Bheramara পৌরসভার দ্বিবার্ষিক সম্মেলনে আমার কাছে যে প্রশ্ন করেছেন, এই দ্বিবার্ষিক সম্মেলন আমরা জনাব তারেক রহমানের নির্দেশে, কুষ্টিয়া জেলা বিএনপির নির্দেশে আমরা পৌরসভার প্রত্যেকটা ওয়ার্ডে আমরা সার্চ কমিটি তৈরি করেছি। সেই সার্চ কমিটির মধ্য দিয়ে আমরা ভোটার তালিকা করেছি। ভোটার তালিকা করার পরে আমরা ভোটের মাধ্যম দিয়ে আমরা পৌর ওয়ার্ড কমিটিগুলো করেছি। ওয়ার্ড কমিটি সম্পূর্ণ করার পরে আমি আজকে এই সম্মেলনের দিন তারিখ চেয়েছি। আমাকে জেলা বিএনপি এবং কেন্দ্রীয় বিএনপি সময় খুব দ্রুত, মাত্র 3 দিনের সময় দিয়ে আজকের এই সম্মেলন আমাকে করতে হচ্ছে। আমি যদি আর 2-3 দিন সময় পেতাম, বাংলাদেশ জাতীয়তাবাদী দল Bheramara পৌরসভার যে দ্বিবার্ষিক সম্মেলন বাংলাদেশের মধ্যে একটা উল্লেখযোগ্য অবস্থান দেখাইতে পারতাম, কিন্তু দুঃখের বিষয় আমার সময় সংকীর্ণের কারণে। তারপরেও আপনাদের সহযোগিতায়, পৌর বিএনপির সবার সহযোগিতায় আজকে সুন্দর সফলভাবে সুন্দরভাবে যে সম্মেলন হতে যাচ্ছে, আল্লাহর রহমতে এই সম্মেলন সার্থক এবং সফল হবে।
যে সম্মেলন হচ্ছে এটা অভূতপূর্ব। এই দিনের জন্য আমরা অনেক দিন ধরে অপেক্ষা করছিলাম। স্বৈরাচার শেখ হাসিনা 2008 সালের ডিসেম্বরের নির্বাচন, অবৈধ নির্বাচনের মাধ্যমে ক্ষমতা দখল করে জনগণের ভোটাধিকার কেড়ে নিয়েছেন। আমাদের প্রিয় নেত্রী বিএনপি চেয়ারপারসন দেশনেত্রী বেগম খালেদা জিয়া, তিনি দীর্ঘদিন যাবৎ আন্দোলন পরিচালনা করেছেন, যার কারণে স্বৈরাচার হাসিনা দেশনেত্রীকে মিথ্যা মামলায় জেলে পুরে রেখেছিলেন, তার চিকিৎসার সুযোগ দেওয়া হয়নি। তার পরবর্তীকালে এই নেতৃত্বে আসেন আমাদের প্রিয় নেতা, বাংলাদেশের মানুষের গ্রহণযোগ্য নেতা শহীদ জিয়ার সুযোগ্য উত্তরসূরি, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান দেশনায়ক জনাব তারেক রহমান। সারা বাংলাদেশে আন্দোলনকে ত্বরান্বিত করার জন্য, জনগণের কাছে দলকে পৌঁছে দেওয়ার জন্য উনি তার নির্দেশনায় দলকে পুনর্গঠনের কাজ শুরু হয়। বিভিন্ন জেলা থানা পর্যায়ে নতুন করে কমিটি গঠন করে সম্মেলনের প্রস্তুতি গ্রহণ করার নির্দেশ দেওয়া হয়। সে ধারাবাহিকতায় তৃণমূলের নেতাকর্মীদেরকে ঐক্যবদ্ধ করে আজকে বিভিন্ন সম্মেলন হচ্ছে। ওয়ার্ড, ইউনিয়ন এবং পৌরসভার ওয়ার্ড এবং পৌরসভার এই সম্মেলনের প্রস্তুতি গ্রহণ করা হয়েছে। সেই ধারাবাহিকতাতেই আজকে Bheramara পৌরসভার যে দ্বিবার্ষিক সম্মেলন হচ্ছে, এটা জনগণের আশা আকাঙ্ক্ষা, জনগণের প্রত্যাশা পূরণ হবে বলে আমি আশা করি। আর বিশেষ করে যে কথাটি আপনি আগেই বলেছেন, নির্বাচনের দাবি আমরা 2025 সালের ডিসেম্বরে নির্বাচন চাচ্ছি না। স্বৈরাচার হাসিনার আমলেই আমাদের প্রধান দাবি ছিল জনগণের ভোটের অধিকার কেড়ে নেওয়া হয়েছে। তখন থেকে আমরা নির্দলীয় নিরপেক্ষ সরকারের নির্বাচনের দাবি করে আসছিলাম। আল্লাহ তাআলার অশেষ মেহরবানি, স্বৈরাচারের পতন হয়েছে, গণতন্ত্রের প্রাথমিক বিজয় হয়েছে, কিন্তু এখনও পর্যন্ত গণতন্ত্র তার সেই প্রকৃত রূপ ধারণ করতে পারেনি।
আমরা দায়িত্ব পাওয়ার পর থেকে আমরা আমাদের ওয়ার্ড এবং ইউনিয়ন পর্যায়ে আমরা সুসংগঠিত করেছি, আমরা ভোটার তালিকা প্রণয়ন করেছি এবং তার মাধ্যমে সেই ভোটারদের ডাইরেক্ট ভোটের মাধ্যমে ওয়ার্ড কমিটি গঠিত হয়েছে। আজকে এই ওয়ার্ড কমিটির মাধ্যমে এখানে পৌরসভা কমিটি গঠিত হবে এবং এখানে দেখেন একটা উৎসবের আমেজ, সবাই উপস্থিত হয়েছে। এখানে আমাদের দলের সমস্ত নেতৃবৃন্দ এখানে আছেন, আমাদের সাবেক এমপিরা এখানে আছেন, আমাদের স্থায়ী কমিটি, আমাদের নির্বাহী কমিটির মেম্বাররা আছেন, আমাদের কেন্দ্রীয় কমিটির সদস্যরা এখানে আছেন, সবাই আছেন। এবং এখানে যে হবে, যেটা হবে সেটা সরাসরি ভোটের মাধ্যমে আমরা নেতা নির্বাচিত করতে পারবো। এটাই আমাদের আশা আকাঙ্ক্ষা এবং এর মাধ্যমে আমাদের দল সুসংগঠিত হবে এবং আমরা ঐক্যবদ্ধভাবে আমরা আমাদের দলকে আমরা সুসংগঠিত করব।
দেশের বর্তমান বিরাজমান যে পরিস্থিতি, এই দেশের স্বাধীনতার সার্বভৌমত্ব রক্ষা, গণতন্ত্র পুনরুদ্ধারের যে আন্দোলন আমরা দীর্ঘদিন যাবৎ করে আসছি, সেই প্রেক্ষাপটে বর্তমান সরকারের যে জটিলতা, বিএনপি দেশের সবচেয়ে বড় দল হিসাবে তার ভূমিকা সবচেয়ে বেশি, তারই অংশ হিসাবে দেশনায়ক তারেক রহমান সাহেবের নেতৃত্বে এবং নির্দেশনায় এই যেই সম্মেলনের প্রক্রিয়াগুলো করা হচ্ছে, এখানে আমাদের যে দায়িত্ব একজন রাজনৈতিক কর্মী হিসাবে, যে সমস্ত ভেদাভেদের বাইরে থেকে আমরা কিভাবে ঐক্যবদ্ধভাবে এদেশে আবার গণতন্ত্র ফিরিয়ে আনব, সেই প্রক্রিয়ার অংশ হিসেবে আজকে সম্মেলন হচ্ছে। আমি সম্মেলনের শুভকামনা করি।
কুষ্টিয়া জেলা বিএনপির অন্তর্গত সমস্ত ইউনিটের যে কাউন্সিল প্রক্রিয়া সম্পন্ন করার জন্য এবং নতুন একটা ফরম্যাটে এই কাজটি শেষ করার জন্য ভারপ্রাপ্ত চেয়ারম্যানের নির্দেশনায় আমাদের সাংগঠনিক টিম আমাদের উপর আস্থা বিশ্বাস রেখে যে দায়িত্বটা দিয়েছে, আজকে কুষ্টিয়া জেলার মধ্যে 11টি ইউনিটের এই প্রথম Bheramara র এই কাউন্সিলটা হচ্ছে। আমরা এই জন্য আল্লাহ শুকরিয়া আদায় করি। এবং আমাদের যে দল গঠনের প্রক্রিয়া, গঠনের গুছানোর, এটা কিন্তু গতানুগতিক না। যেমন দেশে একটা পরিবর্তিত পরিস্থিতির সৃষ্টি হয়েছে, আমার দলের চিন্তাভাবনারও পরিবর্তন হয়েছে, নেতাকর্মীদের মানসিকতারও পরিবর্তন হয়েছে। যে কারণে এবারে সম্পূর্ণ একটা গণতান্ত্রিক প্রক্রিয়ার মাধ্যমে তৃণমূলের থেকে সদস্য সংগ্রহ করা, ভোটার সংগ্রহ করা, তাদের মাধ্যমে ওয়ার্ড করা, ইউনিয়ন করা, এরপরে বিভিন্ন থানা, উপজেলা বা পৌরসভা করা, আমরা সেই কাজটি সুসম্পন্নভাবে করেছি। এবং আমাদের নেতৃবৃন্দ যা বললেন, সমস্ত ভেদাভেদের ঊর্ধ্বে উঠে আমাদের প্রতিযোগিতা আছে, সব থাকবে, এ নিয়ে কোনো ইয়ে নেই, কিন্তু দলের পুনর্গঠন এবং দলকে মজবুত করে আগামীতে বিএনপি ঘোষিত সমস্ত কর্মসূচি সুসম্পন্ন এবং বাস্তবায়ন করার জন্য যে ধরনের দল গঠন করার আমাদের দায়িত্ব পরিচয় দেওয়ার দরকার, আমরা ইনশাল্লাহ সেই দায়িত্ববোধের পরিচয় দিয়েছি, তারই প্রতিফলন আজকে এখানে দেখছেন এবং ইনশাল্লাহ আল্লাহর রহমতে আমরা এই কাজটি শেষ করব।
আজ Bheramara পৌর বিএনপির সম্মেলন এবং উচ্ছ্বাস, কর্মীদের মধ্যে উচ্ছ্বাস এবং আগামীতে আমাদের দল থেকে যে ধরনের নির্দেশ দেবে কুষ্টিয়া জেলার প্রত্যেকটি উপজেলা, প্রত্যেকটি পৌরসভা সেই নির্দেশ পালন করবে। স্বৈরাচার বিরোধী আন্দোলনও পালন করেছি। আগামীতে নির্বাচন যদি ডিসেম্বরের মধ্যে না দেয় সরকার, তাহলে দল যদি কোনো ডিসিশন নেয়, সেই ডিসিশনের পরিপ্রেক্ষিতে আমরা অবশ্যই মাঠে থাকব।
কুষ্টিয়া জেলার মধ্যে Bheramara পৌরসভা আজকে সর্বপ্রথম দ্বিবার্ষিক সম্মেলন অনুষ্ঠান হতে যাচ্ছে। এই জন্য Bheramara পৌরসভার সকল ওয়ার্ডের নেতৃবৃন্দকে অভিনন্দন, শুভেচ্ছা জানাই। আমি শুধু একটি কথাই বলতে চাই, দলকে পুনর্গঠনের সাথে সাথে আমাদের প্রিয় নেতা দেশনায়ক তারেক রহমান বিশ্বমানের যে রাজনীতি, যে দর্শন 31 দফা দিয়েছে, সেই 31 দফা বাস্তবায়নের জন্য আজকের এই কমিটি নিষ্ঠার সাথে দায়িত্ব পালন করবে এবং সেই বিশ্বাস, সেই আস্থা নিয়েই আজকের এই সম্মেলন এবং যে আমেজ, যে উৎসাহ উদ্দীপনা সৃষ্টি হয়েছে, এটা সত্যিই আমাকে অনুপ্রাণিত করছে। আগামী দিনে দেশনায়ক তারেক রহমানের 31 দফা বাস্তবায়ন করতে সক্ষম হবে ইনশাল্লাহ।
আপনারা জানেন প্রায় 16 বছরের ফ্যাসিবাদী শাসনের অবসান ঘটেছে 2024 সালের 5ই আগস্ট, যখন একটি সরকার পালিয়ে যায়, একটি অন্তর্বর্তীকালীন সরকার গঠিত হয়। সাধারণত 3 মাসের মধ্যে নির্বাচন অনুষ্ঠিত হয়। আপনারা 91 সালে দেখেছেন, 90 এরশাদ চলে যাওয়ার পরে 96 সালে তত্ত্বাবধায়ক সরকার আবার গঠন করলেন বেগম খালেদা জিয়া, তখনও 3 মাসে হয়েছে। 2001-এও হয়েছে, 2008-এ একটু ব্যতিক্রম ছিল, কিন্তু এবারের আন্দোলনটা ছিল অন্যরকম একটি আন্দোলন, জনগণের আকাঙ্ক্ষা, সার্বিক গণতান্ত্রিক আকাঙ্ক্ষা পূরণের আন্দোলন। তাই আমরা মনে করি যে অবিলম্বে আমাদের নির্বাচন প্রয়োজন। ইতিমধ্যেই অনেক বিলম্ব হয়ে গেছে, আর কালও বিলম্ব না করে আগামী ডিসেম্বরের মধ্যেই জাতীয় সংসদ নির্বাচনের দাবি আমরা পুনরায় উত্থাপন করছি। না, নির্দেশনা তো আমাদের একটাই, সেটা হচ্ছে যে আমাদের দলকে, আমাদের সংগঠনকে শক্তিশালী করতে হবে। আজকে দেখেন এখানে একটি সম্মেলনের মাধ্যমে আমরা কমিটি গঠন করতে যাচ্ছি। পাশাপাশি আগামী নির্বাচন বা আগামীতে যদি আন্দোলনের প্রয়োজন হয়, সেখানে যাতে কর্মীরা অত্যন্ত সুশৃঙ্খলভাবে এবং ঐক্যবদ্ধভাবে আন্দোলন হোক নির্বাচন হোক সেখানে অংশগ্রহণ করতে পারে, আমরা সেই বার্তাটি তাদেরকে।